সর্বপ্রথম আমি কৃতজ্ঞতা জানাচ্ছি মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। তিনি আমাকে একটা দায়িত্ব দিয়েছে, আমি সেই দায়িত্ব তার কৃপায় আমি একজন অফিসার ইনচার্জ হিসেবে এসেছি। এর মধ্যে আমি কৃতজ্ঞতা জানাই আমার মাননীয় কমিশনার মহোদয় এবং আমার সিনিয়র অফিসারদেরকে। তাদের তাদের কল্যাণে আমি অফিসার ইনচার্জ হিসেবে অন্তত যোগদান করেছি। তো আমার একটা মেসেজ হচ্ছে, এই বৈষম্য বিরোধী নতুন রাষ্ট্রে কোনো রকম অনাচার অত্যাচার এগুলো হবে না এবং আইনানুগ সমস্ত যতগুলো কাজ আছে সব আইনানুগভাবে ব্যবস্থা নেওয়া হবে। আমি এই এলাকায় এসেছি মাত্র নতুন, আজকে জয়েন করেছি। আমি দেখব এখানে কি কি বিষয়, কি কি পদক্ষেপ নিলে জনগণের কল্যাণ হবে, জনকল্যাণের জন্য যেসব কার্যক্রম করা দরকার আমরা সেটা নিব। থানা হবে মানুষের ভালোবাসা এবং ভরসার স্থল। তো সবসময় পুলিশ জনগণের বন্ধু, পুলিশ আইনের সেবক, ধারক এবং বাহক। আমরা সবসময় চেষ্টা করি আইনের আইনের ফ্রেম বা কাঠামো থেকেই আমরা কাজ করি, কাজ করব। আর এখানে থানায় সবার জন্য ওপেন, উন্মুক্ত। মানুষ, যে কোনো মানুষ এখানে আসবে, বিচার প্রার্থীরা তাদের যে বিচারের অভিযোগের বিষয়ে আমাদের কাছে আসবে, আমরা সেটা আইনানুগ ব্যবস্থা নিব। পরবর্তী যেটা যেখানে দরকার কোর্ট হলে কোর্টে প্রসিড করব। তবে ইনশাল্লাহ আমরা বলতে পারি আমাদের মাননীয় কমিশনার মহোদয়ের নেতৃত্বে এখানে এই চট্টগ্রামে বিশেষ করে কর্ণফুলীতে আইন শৃঙ্খলা পরিস্থিতি উত্তরোত্তর উন্নতি ঘটবে এবং সব কিছুতে সন্ত্রাসীদের বিরুদ্ধে, মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে এবং সবার বিরুদ্ধে আমরা বলছি আমরা জিরো টলারেন্স থাকবো, আইনের ব্যর্থ ঘটতে দিব না। নর্মাল প্রসিডিওর জিডি হলেই তো যাবে। মানুষ পুলিশের কাছে আসে কেন? মানুষ মানুষ তার সুখে পুলিশের কাছে আসে না, কোনো মানুষ বিপদগ্রস্ত হলেই আসে। তো বিপদগ্রস্ত মানুষের পাশে বাংলাদেশ পুলিশ আগেও ছিল, বর্তমানেও আছে এবং ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ।